খানাকুলের হেলান দি ওরিয়েন্টাল ক্লাবের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল দেশের পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস। এই উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি শহীদ বেদিতে মাল্যদান করে বীর শহীদদের শ্রদ্ধা জানানো হয়। এই অনুষ্ঠানে ক্লাবের কর্মকর্তারা ছাড়াও বহু বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন।
মাতরম। ছাব্বিশে জানুয়ারি কি প্রজাতন্ত্র দিবস কি ছাব্বিশে জানুয়ারি কি প্রজাতন্ত্র দিবস কি বিনয় বাদল দীনেশ কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি বন্দরম বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। প্রজাতন্ত্র দিবস। তো আজকে আমাদের বহু বিপ্লবী রক্তে তাদের জীবন বলিদান দিয়ে আমাদের এই দিনটি আজ এসেছে। আমরা যতদিন বাঁচবো ভারতবর্ষে, এই পশ্চিমবাংলায়, আমরা প্রত্যেক বছর এই উৎসব, এই দিন আমরা পালন করব শহীদদের উদ্দেশ্যে। আমরা ভারত মাকে প্রণাম জানাবো এবং জানাবো আমরা যতদিন বাঁচবো আমরা ওরিয়েন্টাল ক্লাব প্রত্যেক বছর এই দিনকে পালন করবে এবং সবাইকে নিয়ে আপামর জনসাধারণ এবং ক্লাব সদস্যরা, সম্মানীয় বর্ষিয়ান নেতারা বা সদস্যরা সব থাকবে। আমরা এই দিন
ফুল আছে, ফুল দিয়ে দাও।
সবাই
এবার শহীদ বেদিতে আমাদের পুষ্পস্তবক করছেন আমাদের সকলের প্রিয় আমাদের অভিভাবক আমাদের এরপর আমাদের আর এক অভিভাবক রণদেব জানা মশাই।
সবাই দিতে পারো। না না না, সবাই দিয়ে দাও না।
এরপর আমাদের সকলের আমাদের তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন মেম্বার শ্রীকান্ত দা, আমাদের প্রসাদ বিশ্বাস মহাশয়, আমাদের বর্ষিয়ান নেতা আমাদের রাজকুমার ঘোষ মহাশয়,
দাও দাও দাও। প্রিয়নাথ দাও, প্রিয়নাথ মেম্বার তাইবুল।
আমাদের তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের মেম্বার তাইবুর রহমান মহাশয়,
এরপর বক্তব্য দেবেন
আমাদের রামমোহনপুরের রামমোহন প্রাক্তন মেম্বার তরুণ দা।
এরপর পুষ্প প্রজাতন্ত্র দিবস পালন করছি। এলাকার আপামর জনগণ, বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের ক্লাবের সদস্য সদস্যা এবং খুদে স্কুলের ছাত্রছাত্রী এবং পথ চলতি মানুষ, আজ আমরা পঁচাত্তর বছর দি ওরিয়েন্টাল ক্লাবের পক্ষ থেকে আমরা পঁচাত্তর বছর ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যম দিয়ে আমরা পতাকা উত্তোলন করলাম।
আজকে আমাদের ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ আজ প্রজাতন্ত্র দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা হেলান দি ওরিয়েন্টাল ক্লাব তার সমস্ত সদস্যরা মিলে এলাকার আপামর জনগণ এবং ছোট স্কুলের ছাত্রছাত্রী, পথ চলতি মানুষ, বয়স্ক মানুষ সবাইকে নিয়ে আমরা আমাদের আজকে জাতীয় পতাকা ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আমরা উত্তোলন করলাম।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের ক্লাবের সেক্রেটারি মহাশয় এবং আমাদের কর্ণধার চিন্ময় সামন্ত মহাশয় এবং এলাকার আপামর জনসাধারণ এবং ক্লাব সদস্য। তো খুবই ভালো লাগছে আমাদের যে আজকে এই পতাকা উত্তোলন করে দেশের শহীদদের প্রতি, যারা জীবন দিয়ে, যারা রক্ত দিয়ে আমাদের এই দিনটিকে এনে দিয়েছিলেন, তাদের প্রতি আমরা উৎসর্গ করে যাব যতদিন আমরা বাঁচব। তাদের পায়ে শত শত কোটি প্রণাম জানাই, যারা জীবনকে বলি দিয়ে আমাদের এই স্বাধীনতার দিন, আমাদের এই প্রজাতন্ত্রের দিন এনে দিয়েছিলেন। তাই আমরা চিরদিন এই এই দিন পালন করে যাব।
এটা কততম প্রজাতন্ত্র দিবস?
পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস।
আপনার পরিচয়?
আমি স্বরূপ ঘোষ, ক্লাব সদস্য।
আপনাদের ক্লাবের নাম?
হেলান দি ওরিয়েন্টাল ক্লাব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।